গল্পটি শুরু হয় নিকি নামের এক ব্যক্তিকে নিয়ে। তিনি একটি হোটেলে খাওয়া দাওয়া করছিলেন। তখন একটি মেয়ে এসে তার পাশে বসে। সে নিকিকে বলে যে সামনের বুড়ো লোকটি আমাকে বিরক্ত করছে, আমি তাকে এড়াতে চাই। সে আমাকে বিরক্ত করছে কারণ সে মনে করছে আমি একা। সে আরও বলে, দয়া করে তুমি কিছুক্ষণের জন্য আমার বন্ধু সেজে থাকবে, সে যেন মনে করে আমি তোমার সঙ্গে আছি এবং আমাকে বিরক্ত না করে। এ কথা শোনার পর নিকি রাজি হয়। কিন্তু নিকি সেই মেয়ে যার নাম ছিল জেস, নিকি অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে থাকে। জেস জিজ্ঞাসা করে, তুমি কি একজন সিরিয়াল কিলার যে এইভাবে আমার দিকে তাকিয়ে আছো? নিকি বলে, এটা তো আমি বলতে পারবো না, এটা নির্ভর করে সামনের জনের উপর যে সে আমাকে কিভাবে দেখে, আর আমি তেমনই হয়ে যাই। এভাবে তারা অনেকক্ষণ কথা বলে, তারা বন্ধু হয়ে যায়। এরপর তারা আরও সময় কাটানোর জন্য রুমে যায়। ততক্ষণে একজন লোক রুমের দরজা খুলে ভেতরে আসে এবং তাদের দুজনকে একসঙ্গে দেখতে পায়। সে নিকির দিকে একটি বন্দুক ধরে এবং হুমকি দেয় যে সে তাকে মেরে ফেলবে। জেস নিকিকে বলে, সে আমার স্বামী, সে খুবই পাগল একজন মানুষ, সে এর আগেও অনেক মানুষ মেরেছে, এখন দেখো সে তোমাকেও মেরে ফেলবে। কিন্তু এখানে নিকি ভয় পায় না এবং তাকে ছেড়ে দিতেও বলে না, বরং সে বলে, আমাকে মেরে ফেলুন, কারণ আমার ক্যান্সার হয়েছে, আমার তো এমনিতেও মরতেই হবে, তাহলে নিন আমাকে মেরে ফেলুন। কিন্তু তার অনুরোধেও সে লোকটি তাকে গুলি করে না। তখন নিকি উঠে দাঁড়ায়। এরপর জেস তার মুখ খোলে। সে সেই লোকটিকে বলে, আরে বোকা, এর কোনো ক্যান্সার হয়নি, সে আমাদের পরিকল্পনা বুঝে ফেলেছে। আসলে এটি জেস এবং তার সঙ্গীর পরিকল্পনা ছিল নিকিকে ফাঁদে ফেলার জন্য তাকে এই রুমে নিয়ে আসে, কারণ জেস এভাবে মানুষকে ভয় দেখিয়ে তার কথায় ফাঁসিয়ে তাদেরকে লুট করত। কিন্তু এবার তার পরিকল্পনা ব্যর্থ হয়, কারণ এবার সে তার চেয়ে এক বড় লুটেরার সঙ্গে পাঙ্গা নিয়েছে, যে তাদের পরিকল্পনা বুঝে গিয়েছিল। হ্যাঁ, নিকিও একজন অত্যন্ত দক্ষ লুটেরা ছিল। এখন সে চুপচাপ সেখান থেকে চলে যায়। যখন জেস হোটেল রুম থেকে বের হচ্ছিল, নিকিও তার সাথে হাঁটা শুরু করে। সে তাকে মদ খাওয়ার প্রস্তাব দেয়। জেসও নিকির প্রতি কিছুটা ইমপ্রেস ছিল, তাই সে তার প্রস্তাব গ্রহণ করে। তারা দুজন মদের বারে যায় এবং মদ্যপান করে। সেখানে জেস নিকির কাছে চুরির দক্ষতা সম্পর্কে জানতে চায়। নিকি তাকে বলে, এই ডাকাতি আর লুটের খেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো focus, অর্থাৎ আমাদের পুরো মনোযোগ একটি কাজের উপর থাকা উচিত। আসলে একজন মানুষ একই সময়ে সব কাজ করতে পারে না, একটি বিষয়ে focus করে অন্য কারো মনোযোগ আকর্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। এসব কথা বলার পর নিকি জেসকে এ বিষয়ে প্র্যাকটিক্যাল করেও দেখায়। সে জেসের ঘড়ি এবং পার্স চুরি করে ফেলে, যার বিষয়ে জেস কিছুই বুঝতে পারে না। নিকি তাকে বলে, তোমার জিনিসগুলো এত সহজে আমি চুরি করতে পারলাম কারণ তোমার মনোযোগ ছিল আমার দিকে আর আমার মনোযোগ ছিল তোমার দিকে। এটা দেখে জেস খুবই অবাক হয় এবং তার দক্ষতায় মুগ্ধ হয়। পরের দিন জেস আবার নিকির সঙ্গে দেখা করে। জেস নিকির কাছে জেদ ধরে বসে। তারপর নিকি রাজি হয় তাকে বোঝাতে যে তারা কিভাবে দলগতভাবে কাজ করে, অর্থাৎ নিকি একা নয়, তার আরো অনেক বন্ধু আছে যারা একসঙ্গে চুরির কাজ করে। এখন জেসও তাদের দলের অংশ হয়ে যায় এবং তারা একটি ভিড়পূর্ণ জায়গায় যায়। নিকি বারান্দার সামনে দাঁড়িয়ে তাদের কাজের উপর নজর রাখছিল। নিকির দলের একজন ছেলে জেসকে বুঝিয়ে দেয় যে কিভাবে তারা চুরির কাজ করবে। এরপর তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এখানে নিকি এবং তার বন্ধুরা জেসের চুরির দক্ষতা দেখে খুবই অবাক হয় ও খুশিও হয়। কিন্তু নিকি ভাবছিল যে সে বোকা, কিন্তু সে আসলে চালাক তা প্রমাণিত হয়। এরপর নিকি জেসকে সেই জায়গা দেখায় যেখানে চুরি করা জিনিসপত্র বিক্রি করা হয়। সেখানে অনেক মূল্যবান চুরি করা জিনিসপত্র ছিল। তার মধ্যে একটি নেকলেস জেসের খুব পছন্দ হয়। সে সেটি তুলে নিয়ে পরে ফেলে। নিকি তাকে সেটি রেখে দিতে বলে। নিকি তাকে বুঝিয়ে বলে, দেখো আমরা এখনো এত ধনী হইনি যে আমরা আরামদায়ক জীবনযাপন করতে পারি। আমাদের কাছে এতটুকু অর্থ আছে যাতে কেবল আমরা বেঁচে থাকতে পারি। এমন দামি জিনিস কেনার কথা ভাবাও এখন সম্ভব নয়। এর অর্থ হলো আমাদের আরো বড় বড় চুরি করা প্রয়োজন। এরপর নিকি তাকে একটি রুমের চাবি দেয় এবং বলে, আমাদের দীর্ঘ সময় ধরে একসঙ্গে কাজ করতে হবে, তাই আমি তোমার জন্য একটি হোটেল রুম নিয়েছি। এখন জেস নিকির সঙ্গে আরো সময় কাটাতে চায়, কিন্তু নিকি তাকে বলে সে এখন ব্যস্ত, তাই জেস একাই হোটেলে যায়। হোটেলের রুমে জেস নিকির কথাই ভাবছিল, মনে হচ্ছিল সে তাকে পছন্দ করতে শুরু করেছে। ঠিক তখন দরজার ঘন্টা বাজে। দরজা খুলে সে দেখে নিকি সেখানে উপস্থিত ছিল, অর্থাৎ নিকি নিজেকে আটকে রাখতে পারেনি। তারা দুজন একসঙ্গে সময় কাটাতে শুরু করে। পরের দিন জেস নিকির এক বন্ধুর সঙ্গে কথা বলছিল। সে অনেকদিন ধরে নিকির সঙ্গে কাজ করছিল। তারা দুজন কথা বলছিল। তখন নিকির বন্ধু হঠাৎ মাথা ব্যথায় চিৎকার করতে শুরু করে। আসলে এটা ছিল নিকি এবং তার বন্ধুদের পরিকল্পনা। মানুষ তার এই অবস্থায় ভীত হয়ে তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। যখন সবার মনোযোগ তার দিকে ছিল, তখন নিকি এবং তার দলের সবাই তাদের পরিকল্পনা কার্যকর করতে শুরু করে। তারা সবার মূল্যবান জিনিসপত্র চুরি করতে শুরু করে। কিছুক্ষণ পর নিকি একটি অ্যাম্বুলেন্স নিয়ে আসে। সে তার বন্ধু এবং জেসকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। রাতে নিকি এবং তার বন্ধুরা চুরি করা জিনিস নিয়ে পার্টি করছিল। তারা সবাই খুবই খুশি ছিল। নিকি তাদের বলে যে এইবার আমরা আমাদের একটি বড় লক্ষ্য এক দশমিক দুই মিলিয়ন ডলার অর্জন করেছি। তার এক বন্ধু নিকির হাতে সব টাকা তুলে দিয়ে বলে, এই টাকা সামলানো তোমার দায়িত্ব, আর হ্যাঁ, জুয়া থেকে অবশ্যই দূরে থেকো। পরের দিন নিকি এবং জেস একটি ম্যাচ দেখতে স্টেডিয়ামে আসে। এখন যখন একটি মেয়ে তার সিট থেকে উঠে দাঁড়িয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে, জেস নিকির সঙ্গে বাজি ধরে যে প্রায় আটজন মানুষ এই মেয়েটিকে যেতে দেখবে। নিকি বলে, না, আটজন নয়, তিনজন মানুষ দেখবে। এখন পেছনে বসে থাকা এক ধনী ব্যক্তি বলে, আমার মতে পাঁচজন মানুষ দেখবে তাকে। কিন্তু শেষ পর্যন্ত সাতজন তাকে দেখে এবং যেহেতু জেসের অনুমান অনেকটা সঠিক ছিল, তাই সেই বাজি জিতে যায়। এখন নিকি সেই ধনী ব্যক্তির কথায় মাঠে খেলোয়াড়দের নিয়ে বাজি ধরতে শুরু করে, কিন্তু দুবার নিকি সেই ব্যক্তির কাছে বাজিতে হেরে যায়। তাই এখন নিকি তার সঙ্গে দশ হাজার ডলারের বাজি ধরে। সে সেই ধনী ব্যক্তিকে বলে যে খেলোয়াড় বল ধরার চেষ্টা করবে সে ক্যাচ মিস করবে। যদিও সেই ধনী ব্যক্তি বলে না, সে ক্যাচ ধরবে। এখন কিছুক্ষণ পরে একজন খেলোয়াড় বল অন্য পাশে ছুড়ে দেয় আর সেই খেলোয়াড় ক্যাচ ধরে ফেলে, অর্থাৎ নিকি এই বাজিটাও হেরে যায়। এখন পর্যন্ত নিকি সেই ধনী ব্যক্তির কাছে পাঁচ হাজার ডলারেরও বেশি হারিয়েছে। এটা দেখে জেস চিন্তিত হয়ে পড়ে। সে নিকিকে বলে, চলো এখান থেকে চলে যাই। কিন্তু নিকি তখন খুব রাগান্বিত হয়, আরো বাজি ধরতে চায় এবং এবার সে এক দশমিক দুই মিলিয়ন ডলারের বাজি ধরতে প্রস্তুত। সে সেই ধনী ব্যক্তিকে বলে, এক দশমিক দুই মিলিয়ন ডলারের বাজি ধরবো, আমরা কার্ডে বাজি ধরবো। এরপর তারা দুজন ক্যাসিনোতে আসে। এখন নিকি পুরো টাকা টেবিলে রাখে। এসব দেখে জেস খুবই চিন্তিত হয়ে পড়ে। সে তখনও নিকিকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু নিকি তার কথা শোনে না এবং সেই ধনী ব্যক্তিকে বাজির চ্যালেঞ্জ করে, কারণ সেই ব্যক্তির কাছেও অনেক টাকা ছিল। তাই সে নিকির চ্যালেঞ্জ গ্রহণ করে, কিন্তু দুর্ভাগ্যবশত নিকি টেবিলে রাখা এক দশমিক দুই মিলিয়ন ডলারের বাজিও হেরে ফেলে। এই টাকায় নিকির বন্ধুদেরও অংশ ছিল, কিন্তু যেহেতু সব টাকা চলে গেছে জেসের দুশ্চিন্তা বেড়ে যায়। এখন নিকিও চুপচাপ সেখান থেকে চলে যেতে শুরু করে। তখন সেই ধনী ব্যক্তি তাকে খোঁচা দিয়ে বলে, যখন বড় খেলোয়াড়ের সঙ্গে খেলবে তখন এমনটাই হবে। এটা শুনে নিকির রাগ বেড়ে যায়, তাই সে আবার সেই ধনী ব্যক্তির দিকে এগিয়ে যায়। সে বলে, এখন আমি দ্বিগুণ টাকার বাজি ধরে খেলতে চাই, অর্থাৎ দুই দশমিক দুই মিলিয়ন ডলার। অবাক করার বিষয় ছিল তার কাছে এখন এক পয়সাও ছিল না, তবু সে রাজি ধরার জন্য জেদ করে। নিকি সে ধনী ব্যক্তিকে বলে, তুমি মাঠে খেলোয়াড়দের মধ্যে একজনের নাম্বার নোট করো, আমি আন্দাজ করে বলবো যে তুমি কোন খেলোয়াড়ের কথা ভাবছো। কিন্তু এই বাজি খেলতে সেই ধনী ব্যক্তি রাজি হয়নি। সে বলে, আমি তোমাকে বিশ্বাস করি না। তখন নিকি বলতে শুরু করে, আমি বলবো না, আমার বন্ধু জেস তোমাকে বলবে যে তুমি কোন খেলোয়াড়ের কথা ভাবছো। এত জেদ দেখে সে ধনী ব্যক্তি রাজি হয় বাজি ধরতে, যদিও জেস তখনও তাকে বোঝানোর চেষ্টা করছিল। স্টেডিয়ামে গিয়ে সেই ধনী ব্যক্তি একজন খেলোয়াড়ের নাম্বার নোট করে। তারপর সে এসে জেসকে বলে, গিয়ে বলো আমি কোন খেলোয়াড়ের কথা ভাবছিলাম। তখন নিকি জেসকে বলে, এখন বাইরে যাও এবং খেলোয়াড়কে চিন্তা করে আমাকে বলো। জেস সেটাই করে। সে দূরবীনের সাহায্যে খেলোয়াড়দের অনেকক্ষণ ধরে দেখে, কিন্তু সে খুবই কনফিউজড ছিল। এদিকে সে ধনী ব্যক্তি নিকিকে বলে, তুমি চাইলে এখনো বাজি ফিরিয়ে নিতে পারো। কিন্তু নিকিতা অস্বীকার করে, কারণ সে এই ঝুঁকি নিতে চাচ্ছিল। এখন কিছুক্ষণ পর জেস খেলোয়াড় দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ নিকির বন্ধু সেখানে খেলছিল। তার গায়ে পঞ্চান্ন নম্বর টি শার্ট ছিল। এখন জেস নির্দ্বিধায় বলে দেয় যে পঞ্চান্ন নম্বর খেলোয়াড়টি সেই ব্যক্তি যার কথা ধনী ব্যক্তি ভাবছিলেন। এটা শুনে ধনী ব্যক্তি পাগলের মতো হাসতে শুরু করে। সে বলে, দারুণ, বাহ, তুমি সঠিক অনুমান করেছো, তুমি এই বাজি জিতে গিয়েছো। হ্যাঁ, পঞ্চান্ন নম্বর খেলোয়াড়ই সেই ব্যক্তি। এটা শুনে জেসও খুব অবাক হয়, কারণ সে বিশ্বাস করতে পারছিল না যে নিকি দুই দশমিক দুই মিলিয়ন ডলার জিতেছে। এখন তারা দুজনেই সব টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। গাড়িতে জেস নিকির উপর খুব রাগ করতে শুরু করে। সে তাকে মারতে থাকে। সে বলে, তুমি এখনো আমায় তোমার প্ল্যান সম্পর্কে কিছুই বলনি, তুমি এত বড় অঙ্কের টাকা কিভাবে জিতলে? যদিও কিছুক্ষণ আগে মনে হচ্ছিল তোমার রাগের কারণে সব টাকা হারিয়েছো, এখন সত্যি কথা বলো, কিভাবে তুমি বাজি জিতলে? তখন নিকি তাকে বলে, ওই ধনী ব্যক্তির অনেক টাকা ছিল, এছাড়াও সে একজন খুব বড় জুয়ারি। সে এমন একজন জুয়ারি, সে প্রায় সব রকমের বাজি খেলেছে। যে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে যে আমি পঞ্চান্ন নাম্বারই বলবো, তুমি এত বড় ঝুঁকি কিভাবে নিলে? তখন নিকি বলে যে অনেক আগে থেকেই সে কিছু একটা তার এবং ধনী ব্যক্তির মনে ঢুকিয়ে দিচ্ছিল। এখন কিছুদিন আগের কাহিনী দেখা যায়, নিকির লোকজন অনেকদিন ধরে সেই ব্যক্তির উপর নজর রাখছিল। সে বিভিন্ন উপায়ে তার মনে পঞ্চান্ন নাম্বার ঢুকিয়ে দিচ্ছিল। যেখানে সে যেত পঞ্চান্ন নাম্বারের আকৃতি বা এই নাম্বারটি দেখতো। এখানে ব্যানারেও পঞ্চান্ন নাম্বার ছিল, যেটা ধনী ব্যক্তিকে দেখানোর জন্যই ছিল। এবং আজ যখন সে খেলা দেখতে আসলো তখন সে নিকির বন্ধুকে দেখে, তাই তার মনে পঞ্চান্ন নাম্বার ঢুকে যায়, কারণ তার টি শার্ট নাম্বারও ছিল পঞ্চান্ন। এই কারণেই সে বাজি ধরার সময় এই নাম্বারটি বেছে নেয়। এসব শুনে জেস খুব খুশি হয়। সে আবারও নিকির উপর মুগ্ধ হয়। নিকি তাকে বলে, তুমি খুব ভালো কাজ করেছো। এটা বলেই নিকি জেসের ভাগের টাকা তাকে দিয়ে সেখান থেকে চলে যায়। যদিও জেস তাকে অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু নিকি কিছুই না শুনেই চলে যায়। জেস এটা নিয়ে কাঁদতে শুরু করে, কারণ সে নিকিকে পছন্দ করতে শুরু করেছিল। কিন্তু নিকি এভাবে হঠাৎ চলে যাওয়ায় জেস খুবই খারাপ অনুভব করে। এখন এখান থেকে গল্পটি তিন বছর পরে দেখানো হয়, যেখানে নিকি আবার একজন ধনী ব্যক্তিকে লুট করার প্ল্যান করে। এই ধনী ব্যক্তির নাম ছিল গ্যারি। সে খেলনা গাড়ি রাখার খুব শখ করত, কিন্তু গাড়ি মেরামত করার জন্য তার একজন ভালো মেকানিকের দরকার ছিল। তাই এখন নিকি নিজেকে একজন ভালো মেকানিক বলে পরিচয় দিয়ে গ্যারির সঙ্গে দেখা করতে যায়। নিকি যখন সেখান থেকে চলে যায় তখন গ্যারির গার্ড বলে, এই লোকটি থেকে সাবধান থাকুন, কারণ আমি এই লোকটিকে একেবারে বিশ্বাস করি না। কিন্তু এখন সন্ধ্যায় নিকি সেই পার্টিতে আসে যেখানে গ্যারি তাকে আমন্ত্রণ জানিয়েছিল। পার্টিতে জেসও ছিল। সে গ্যারির খুব কাছাকাছি আসে। তাদের এতটা ঘনিষ্ঠ দেখে নিকি বুঝতে পারে যে এই দুজনের মধ্যে সম্পর্ক রয়েছে। এটা দেখে নিকির খুব খারাপ লাগে, তাই সে পার্টি ছেড়ে বাইরে চলে যায়। সে এক জায়গায় দাঁড়িয়েছিল যখন জেস সেখানে আসে। সে বলে, আমি তার সঙ্গে রিলেশনশিপে আছি, কিন্তু সে আমার অতীত সম্পর্কে কিছুই জানে না। দয়া করে তুমি তার সামনে ভুলেও কিছু বলো না। এখন নিকি পার্টিতে ফিরে আসে এবং প্রচুর মদ্যপান করে, কারণ সে সহ্য করতে পারছিল না যে জেস তার সামনে অন্য কারোর এত কাছাকাছি। এখন নিকি আগেই খুব রাগান্বিত ছিল, তার উপর সে মদে মাতাল, তাই সে গ্যারির মুখে একটি ঘুষি মারে। এটা দেখে গ্যারির গার্ড তাকে ধরে ফেলে এবং পার্টি থেকে বের করে দেয়। তবে গ্যারি তাকে চাকরি থেকে বরখাস্ত করে না, কারণ সে জানতো নিকি এটা মাতাল অবস্থায় করেছে। সে নিকিকে ক্ষমা করে দেয়। পরের দিন গ্যারির ম্যানেজার যখন নিকিকে কাজের ব্যাপারে বুঝিয়ে দিচ্ছিল তখন নিকি পুলের কাছে যায় যেখানে গ্যারি শুয়েছিল এবং আবারও জেস এবং গ্যারিকে এত ঘনিষ্ঠ অবস্থায় দেখে নিকির ভীষণ হিংসা হয়। তার মনোযোগ বারবার সেদিকে চলে যাচ্ছিল। ম্যানেজারের সাথে কথা শেষ করে নিকি জেসের কাছে যায় এবং বলে, তোমার এখানে এমন পোশাক পরে আসা উচিত হয়নি, কারণ কিছু লোক তোমার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছে, যা আমার একদম ভালো লাগছে না। কিন্তু জেস তার কথা উপেক্ষা করে চলে যায়। পরের দিন নিকি এবং জেস একটি আলাদা জায়গায় দেখা করে। এখানে জেস তিন বছর আগের কথা জানতে চায়, কারণ সে জানতে চাচ্ছিল যে কেন সে সেদিন হঠাৎ তাকে ছেড়ে চলে গিয়েছিল। তখন নিকি তাকে বোঝানোর চেষ্টা করে এবং নিজের সিচুয়েশনের এক্সকিউজ দিতে চায়, কিন্তু জেস তার কথা শুনতে চায় না, কারণ সে এখনো রাগান্বিত। তাই নিকি জেসকে বোঝানোর জন্য তার বন্ধুর সাহায্য নেয়। নিকি সেই নেকলেসটি তার বন্ধুর মাধ্যমে জেসের কাছে উপহার পাঠায়, যা সে চুরির জায়গায় দেখে পছন্দ করেছিল, এবং তার বন্ধু জেসকে নিকির সাথে দেখা করার জন্য অনুরোধ করে। তখন জেস তার বন্ধুর অনুরোধে নিকির সাথে দেখা করতে সম্মত হয়। যখন তারা দেখা করে তখন জেস বুঝতে পারে যে নিকি আবার তার সাথে থাকতে চায়, কিন্তু জেস তাকে প্রত্যাখ্যান করে। সে বলে, আমি এইবার তোমার উপর আর বিশ্বাস করতে পারি না। এটা বলে সে চলে যায়। নিকি যখন দুঃখ নিয়ে হোটেলে ফিরে আসে তখন সে দেখে জেস তার দরজার সামনে বসে আছে। সত্যি বলতে জেস এখনও নিকিকে ভালোবাসত, তাই সে নিজেকে এখানে আসা থেকে আটকাতে পারেনি। এখন তারা দুজন রুমে আসে এবং আবার একসাথে সময় কাটাতে শুরু করে। পরের দিন সকালে গ্যারির অনুমতি ছাড়াই তার গার্ড নিকির সাথে দেখা করতে আসে। সে দরজায় নক করে। তখন নিকি তাড়াতাড়ি দরজা খুলে দেয়। গার্ড নিকির উপর সন্দেহ করছিল। তার মনে হয়েছিল রুমে নিকির সাথে অন্য কেউ আছে, তাই সে রুমের প্রতিটি জায়গা তল্লাশি করতে শুরু করে, কিন্তু কাউকে সেখানে খুঁজে পায় না, কারণ জেস বেলকনিতে গিয়ে লুকিয়ে পড়েছিল। পরের দিন গ্যারির ম্যানেজার নিকিকে তার কাজের জন্য অনেক টাকা দেয়। এখন এখানে দেখা যায় নিকি তার ল্যাপটপে কিছু ডাটা ট্রান্সফার করছে, যা আসলে গ্যারির গোপন ডিজাইন ছিল। এই ডিজাইন চুরি করে নিকি গ্যারির ক্লায়েন্টদের কাছে কম দামে বিক্রি করে দেয়। এরপর নিকি তার সব টাকা নিয়ে জেসের সাথে পালানোর পরিকল্পনা করে। এখন তারা দুজন যখন গাড়িতে পালাচ্ছিল তখন গ্যারির এক লোক তাদের অনুসরণ করে। সে তাদের গাড়ির সামনে এসে তাদের গাড়ি ধাক্কা দেয়, যার ফলে তারা দুজনেই অজ্ঞান হয়ে যায়।
যখন তাদের জ্ঞান ফিরে তখন দেখে তারা দুজনে একটি চেয়ারে বাঁধা অবস্থায় আছে। গ্যারি তাদের সামনে ছিল। আসলে গ্যারি আগেই জানতো যে নিকি তাকে লুট করার উদ্দেশ্যে এখানে এসেছে, তাই সে আগে থেকেই তার লোকজনকে নিকির পেছনে লাগিয়ে রেখেছিল, যারা দিনরাত তার উপর নজর রাখছিল। কিন্তু গ্যারি এখানে একটি ব্যাপার বুঝতে পারছিল না, এত নিরাপত্তা থাকা সত্ত্বেও নিকি কিভাবে তার পাসওয়ার্ড পেয়েছে। তখন সে এ সম্পর্কে জিজ্ঞাসা করলে নিকি উত্তর দেয়, যখন আমি জেসকে তোমার এত কাছে দেখেছিলাম তখনই আমি তার কাছাকাছি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি যে নেকলেসটি জেসকে পাঠিয়েছিলাম তাতে একটি সিক্রেট চিপ বসানো ছিল, আর যখন জেস তোমার রুমে আসে তখন ল্যাপটপের কাছাকাছি আসার ফলে সেই চিপের সাহায্যে আমি তোমার ল্যাপটপের অ্যাক্সেস পেয়ে যাই। এর মানে এখন আমি তোমার ল্যাপটপ দিয়ে যে কোনো কিছু করতে পারি এবং এভাবেই আমি তোমার পাসওয়ার্ড জানতে পেরেছি। কিন্তু হ্যাঁ, জেস এই বিষয়ে কিছুই জানতো না। আসলে আমি আবার প্রেমের ভান করে তাকে বোকা বানিয়েছি। এটা শুনে গ্যারি এবং তার গার্ড রাগে জোরে হেসে ওঠে। এখন যখন গ্যারি জেসের মুখ থেকে ট্যাপ সরিয়ে নেয় তখন জেস বলে যে গ্যারির সাথে তার কোনো সম্পর্ক ছিল না, অর্থাৎ সেও তাকে লুট করার উদ্দেশ্যে এখানে এসেছিল, যা গ্যারি আগেই জেনে গিয়েছিল। আসলে যখন জেস গ্যারির পার্টিতে আসে তখন সে নিকিকে সেখানে দেখে, তাই সে ইচ্ছে করে গ্যারির পার্টিতে যাওয়া শুরু করে। নিকি ভাবে যে তার সম্পর্কের মধ্যে আছে, কিন্তু আসলে এমন কিছুই ছিল না। এখন এখানে জেস নিকির সাথে তর্ক করতে শুরু করে, বলতে থাকে, তুমি একজন ছোট লোক প্রতারক, তুমি কখনোই সত্য বলতে পারো না, তোমার কাজের পরিণতি দেখো, এখন আমরা দুজনে মরতে যাচ্ছি। কিন্তু তার কথা না শুনে নিকি গ্যারিকে আরেকটি গল্প বলতে শুরু করে। এটা শুনে গ্যারির গার্ড নিকিকে গুলি করে, বলতে থাকে, এখন আমরা আর একটিও মিথ্যা শুনতে পারবো না। এরপর গার্ড জেসকে গুলি করে এগিয়ে যায়। তখন গ্যারি তাকে থামায় এবং বলে, আমি এখানে কোনো পুলিশের ঝামেলা চাই না, তাই তুমি এই ঝামেলা সামলাবে। এটা বলে সে চলে যায়। নিকি আহত ছিল, তাই তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, তাই গার্ড দ্রুত এগিয়ে যায়। সে একটি পাম্প দিয়ে বুলেট বের করে বলে, বুলেট তোমার হার্টে লাগেনি, তুমি বেঁচে যাবে, তুমি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। এরপর জেস জানতে পারে যে গ্যারির গার্ড আর কেউ নয়, নিকির বাবা, যিনি এখন নিকির বুলেট বের করছেন। এরপর জেস নিকিকে হাসপাতালে নিয়ে যায়। গাড়িতে বসে থাকা অবস্থায় জেস কথা বলার সময় বলে যে নিকি তিন বছর আগে থেকে গ্যারিকে লুট করার পরিকল্পনা করছিল। তখন থেকে তার বাবা গ্যারির গার্ড হিসেবে কাজ করছিলেন, যাতে তিনি গ্যারির বিশ্বাস অর্জন করতে পারেন। তার বাবার সাহায্যে নিকি গ্যারির পাসওয়ার্ড খুঁজে পেয়েছিল। অর্থাৎ নিকি তখন মিথ্যা বলেছিল যে সেই কাজটি জেসের মাধ্যমে করেছে। নিকির নির্দেশে তার বাবা তাকে গুলি করেছিল, কারণ যদি তিনি এটা না করতেন তাহলে গ্যারি রাগে তাদের দুজনকে গুলি করত। এখন তারা দ্রুত হাসপাতালে পৌঁছায়। তার বাবা এবং জেস তাকে ভেতরে ঢুকায়। এখন সে তার কাজের জন্য ইতিমধ্যেই শাস্তি পেয়েছিল, আর যেহেতু জেসও তার মতোই ছিল তাই সে তাকে ক্ষমা করে এবং তাকে মেনে নেয়। এখন তারা তাদের দক্ষতা নিয়ে লুট করতে থাকবে এবং খুব ভালোভাবে জীবন কাটাবে। অর্থাৎ এখন তারা শুধু একটি ভালো জীবনই পাবে না, বরং তারা একটি আরামদায়ক জীবন কাটাতে পারবে, যা ছিল তাদের দুজনের স্বপ্ন। এটির সাথেই এই গল্পটি শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। এরকম রোমাঞ্চকর গল্প আরও দেখতে চাইলে আমাদের উৎসাহিত করতে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
Thank you guys for watching this video.